বন্ধুরা, কেমন আছো তোমরা? অবশ্যই কমেন্টে জানিও। বাজার থেকে নিয়ে আসছিল এই আমেরিকান রুই মাছ, তাই ভাবলাম আজ মাছের একটা রেসিপি করে দেখাই। তো দেখো বন্ধুরা, এখানে কয়েক পিস আমেরিকান রুই মাছের পিস নিয়ে নিয়েছি। প্রথমেই কাজ হলো লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। তো দেখো, এখানে ভালো করে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এই মাছটা একদম হালকাভাবে রান্না করব, তার জন্য প্রথমেই একটা পাত্রে নিয়ে নিচ্ছি 3 থেকে 4 চামচ সর্ষে। এখানে বেশ ছোট চামচের 4 চামচ সর্ষে নিয়েছি। তোমাদের কাছে যদি সাদা সর্ষে থাকে তো দুটো মিক্স করেও দিতে পারো। তো এখানে 4 চামচ সর্ষে ভালো করে ধুয়ে নিয়ে জলটা ছেঁকে শিলনোড়ায় নিয়ে নিলাম, সঙ্গে 5-6টা কাঁচা লঙ্কা বেশ মিহি করে বেটে নিয়েছি। এখানে আমি শিলনোড়াই বেটে নিয়েছি, তোমরা চাইলে অবশ্যই মিক্সিতে বেটে নিতে পারো। তবে শিলনোড়ায় বাটা মশলার স্বাদই আলাদা, এটা আমরা সবাই জানি। তারপরেও সর্ষে এটা শিলনোড়ায় বেটে নিলে বেশ ভালো হয়। তো শিলনোড়ায় বেটে নেওয়ার জন্য বেশ ঘন হয়ে আছে, যেহেতু আমি সর্ষের আঁশটা বের করে নেব তাই সামান্য জল দিয়ে গুলে নিয়েছি। এবার একটা সেকনিতে সর্ষে বাটাটা নিয়ে একটু ছেঁকে নেব যাতে আঁশটা আলাদা হয়ে যায়। একটা চামচের সাহায্যে নেড়েচেড়ে রসটা আলাদা করে নেব। তো দেখবে এইভাবে চেপে চেপে যখন রসটা বের করবে পুরো রসটা বেরিয়ে আসবে আর উপরে আঁশটা থেকে যাবে। তো এইভাবে বেশ ভালো করে রসটা বের করলাম। আর লাস্টে একদম বাটিতে যেটুকু লেগে আছে সর্ষে সেখানে সামান্য জল দিয়ে বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম, যাতে ভিতরে যে সর্ষেটা আছে সেটা পুরোপুরি বেরিয়ে যায়। তো এইভাবে পুরো সর্ষের রসটা বের করে নিয়েছি আর আঁশটাকে আলাদা করে ফেলেছি। এই সর্ষের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ি এবং দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এখানে তোমরা শুকনো লঙ্কার গুঁড়িও অ্যাড করতে পারো। আমাদের মশলা পুরোপুরি তৈরি হয়ে গেল। এবার চলে যাব অন্যদিকে। মেইন রান্নার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তেলটাও যখন ভালো গরম হয়ে গেল এক এক করে 3 পিস মাছ দিয়ে দিচ্ছি। এখানে মাছগুলো একদম না ভাজার মতো হালকা তেলের উপর একটু নেড়েচেড়ে তুলে নেব। তো দেখো, এখানে কিন্তু এক সাইড তেলের উপর থাকার পর সঙ্গে সঙ্গে আর এক সাইড আমি উল্টে দিলাম। একদমই বেশি ভাজবো না, মাছটা না ভাজলেও হয়, তবে এখানে আমি হালকা তেলের উপর একটু এপাশ ওপাশ করে তুলে নিচ্ছি। তো দেখতেই পারছো, এবার কিন্তু আমি তুলে নেব।
একদমই ভাজিনি, তেলের উপর জাস্ট একটু উল্টে দিলাম, আর কিছুই না। মাছটা হালকা তেলের উপর নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নিয়েছি। সেই তেলেই দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। সব কিছুকে ভালো করে ভেজে নিলাম। যখন মশলা থেকে সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসলো, সেই টাইমে দিয়ে দিয়েছি গুলে রাখা মশলা। পুরো মশলাটা দিয়ে দেব। আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তেলের উপর নেড়ে চেড়ে নিলাম। তারই সঙ্গে এবার অ্যাড করে দিচ্ছি একটা টমেটো পেস্ট, যেটা আগেই আমি গ্রেট করে রেখেছিলাম। এবার পুরো মশলাটাকে কিছু সময় ধরে কষিয়ে নেব। আঁচটাকে হাই টু মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিয়েছি। প্রায় 3 থেকে 4 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখতে পারবে খুব সুন্দর তেল ছাড়তে শুরু করবে, বুঝতে হবে মশলাটা ভালো কষানো হয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি একদম 3-4 মিনিট পর। দেখো মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম কিছুটা জল। এখানে যে যেরকম ঝোল রাখবে সেই হিসাবেই জলটা দেবে, আর গরম জলটা দেওয়ার চেষ্টা করবে। যখন দেখলাম জলটা ফুটতে শুরু করেছে, দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছটা দেওয়ার সময় অবশ্যই ফ্লেমটাকে হাইতে রেখেই মাছটা দিতে হবে। ঝোলের মধ্যে মাছটাকে ভালো করে ডুবিয়ে দিলাম। এবার এখানে অ্যাড করছি খুবই সামান্য চিনি। এখানে যেহেতু আমি টমেটো অ্যাড করেছি, তাই স্বাদটাকে ব্যালেন্সের জন্য খুব সামান্য চিনি দিলাম এবং দুটো কাঁচা লঙ্কা দিলাম। আর যে শুকনো লঙ্কা দুটো আমি দিয়েছিলাম সেটা কিন্তু হাতা দিয়ে ভালো করে ম্যাশ করে দিয়েছি। আর কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিইনি, একদমই কাঁচা লঙ্কার ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা লাস্টে অ্যাড করলাম। আর একদম আঁচটাকে লো রেখে একটা ঢাকনি দিয়ে প্রায় 4-5 মিনিট জাল করে নিয়েছি। তো দেখো এই টাইমে কিন্তু বেশ খানিকটা ঝোল রয়েছে। তো এবার আমি আঁচটাকে একটু বাড়িয়ে আরও কিছু সময় জাল করে নেব। আরও 2-3 মিনিট জাল করে নেওয়ার পর ঝোলটা ঠিক এই রকম রয়েছে, আর এটা একদমই পারফেক্ট। তবে তোমরা যেরকম ঝোল রাখতে চাইছো সেই হিসাবেই ঝোলটা রাখবে। তো রেসিপি একদমই তৈরির দিকে, একদম শেষে আঁচটাকে অফ করে দিলাম আর উপরে কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি আর একটা ঢাকনি দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দিয়েছি। 5 মিনিট পরই এই গরম গরম macher jhol সার্ভ করতে পারবো। আর এতটা ভালো হয় খেতে, এইভাবে যদি মাছ রান্না করা হয় মাছগুলো ভীষণ সফট থাকে। একবার তৈরি করলে তোমরা বুঝতে পারবে যে মাছটা কতটা ভালো লাগে এইভাবে তৈরি করলে। তো রেসিপি আমাদের একদমই তৈরি। তো বন্ধুরা, আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।